5 টাকা দিয়ে একটা চা খাইবা আর 10 টাকা দিয়ে একটা সিগারেট খাইবা। আর হ্যাঁ, আর যা টাকা বাঁচবে আমার কাছে ফেরত আইনা দিবা।
সিগারেট খাবো? ময়নার আম্মু, তোমার কাছে 5 টাকা আছে?
কি? 5 টাকা দিয়ে কি করবা?
একটা চা খাবো, বুঝছো?
আর কিছু খাইবা?
হ্যাঁ, আর কি খাবো?
5 টাকা দিয়ে একটা চা খাইবা আর 10 টাকা দিয়ে একটা সিগারেট খাইবা। আর হ্যাঁ, আর যা টাকা বাঁচবে আমার কাছে ফেরত আইনা দিবা।
সিগারেট খাবো? সিগারেট খাইতে তো না করো, তাইলে আবার টাকা দিলা সিগারেট খাইতে।
না করলেও তো তোমরা খাও, শোনো, পলাই পলাই খাও।
পলাই পলাই খাই, তোমার কে কইছে?
কে কইছে আমি বুঝি, যারা সিগারেট খায় না হ্যাঁ গো গাও দিয়ে গন্ধ হয়।
এখন তোমার কয় টাকা ফেরত দেবো না?
তোমার চা খাইতে দিলাম আর একটা সিগারেট খাইতে দিলাম, আর বাদ বাকি টাকা আমার আইনা দিবা।
85 টাকা ফেরত দেবো?
হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ, আর লগে দরকার হলে একটা বিস্কিট খাইও।
না, বিস্কিট খাওয়া লাগতো না আমার।
সিগারেট খাইতে না করি।